কোনোদিন ভাবিনি কোনোদিন শুনিনি একজন মহিলাকে দেড় কিলোমিটার বিপস্ত করে ঘোরানো গ্যাংরে গ্যাঙ্গারু কোর্ট সালিসি সভা করা মানে এগুলো কি হচ্ছে এগুলো আর এইগুলো নিয়ে কথা বলতে গেলে কথা বলতে দেওয়া হচ্ছে না আজকে এটা নিয়ে আমরা মুলতুবি প্রস্তাব এনেছিলাম কথা বলতে দেওয়া হচ্ছে না আমাদের অধ্যক্ষ মহাদয় বলছেন আপনি মেনশন বা কলিং অ্যাটেনশনের কথা বলছেন সেটাও তো আপনারা কথা বলতে দেন না কথা বলতে তাহলে বলে দিন কোথায় কথা বলবো সোমবার হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের দিন সেখানে আমরা কোয়েশ্চেন করার আমাদের সুযোগ রয়েছে কিন্তু কোনোদিন মমতা ব্যানার্জি আসেন না আপনি কথা বলতে দেবেন না আপনি মাইক বন্ধ করে দেবেন মমতা ব্যানার্জি আসবেন না তাহলে আমরা এই প্রশ্নগুলো জনপ্রতিনিধি হিসেবে আমরা কোথায় করব তাই আমরা চাই যে সদনের মধ্যে মমতা ব্যানার্জি তিনি একটি বিবৃতি দিন এই বিষয় নিয়ে মহিলাদের সুরক্ষা নিন আর দ্বিতীয়ত আমাদের হাই হাইকোর্টের নেতৃত্বে একটি টিম গঠন করা হোক যারা এই ইনভেস্টিগেশন করুক যেটা কবে এই বিষয়টি থামবে

আমার তো মনে হয় না আমি যেটা বললাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কেন বাধা দিতে দেবেন কেন আজকে সেকেন্ড হাফে নিট নিয়ে নিটের আগেনস্টে আজকে ওনারা বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন যে নিট নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে নিট নিয়ে কোনো বিষয়ই নয় পকেট এরিয়াতে হয়েছে আর কোনো মানে কোনো সেই প্রমাণই নেই যে সেই ধরনের কোনো বিষয় হয়েছে সুপ্রিম কোর্ট বলছে সেইটা নিয়ে ওনারা আজকে বক্তব্য রাখছেন সেকেন্ড হাফে প্রস্তাব এনেছে অথচ যে মহিলাদের বিভস্ত করে ন্যাংটো করে ঘোরানো হচ্ছে ন্যাংটো করে চা বানাতে বলা হচ্ছে বাকিরা সবাই দেখছে গ্যাংরেপ ছোট্ট বাচ্চা চোদ্দ বছর গ্যাংরেপ করে রেপ করে তুতে দিয়েছে তো এগুলো নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো

বিরোধী দলনেতার ওপর বিজেপির এমএলএর ওপর মারধর করবে যেহেতু আমাদের আমাদের সেন্ট্রাল সিকিউরিটিকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না কুচবিহারের ইনসিডেন্টের পর থেকে এটা তো প্রথমেই বন্ধ করা উচিত আমাদের যদি সেন্ট্রাল সিকিউরিটি ভেতরে না যায় স্টেট সিকিউরিটিও ভেতরে যাবে না আর যদি স্টেট সিকিউরিটি ভেতরে যায় তাহলে সেন্ট্রাল সিকিউরিটিও ভেতরে যাবে কে আপনাকে অধিকার দিয়েছে আপনার ওটা সিটিটা হয় কি করে তপন চ্যাটার্জি যে আপনি বিরোধী দলনেতার ওপর মারতে আসছেন কালকে আপনি আমাকে মারবেন পরশু আপনি আরেকজনকে মারবেন আর মেরেও তো চেন বিগত দিনে তো আপনি মেরেও চেন আপনারা মনে নেই সদনের মধ্যে আপনারা কিরকম করে মেরেছিলেন আমাদের বিজেপির এমএলএদের হসপিটালাইজ হতে হয়েছিল সুতরাং বার দিন যাই দিন আন্দোলন চলবে বাংলার মানুষের জন্য যে কথাটা বলা দরকার সে কথাটা বলবো